আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, আজকে একসঙ্গে অনেকগুলো গাড়ি আপনাদেরকে দেখাবো, আমাদের সঙ্গেই থাকবেন, তাহলে আশা করছি আপনার পছন্দের একটি গাড়ি খুব ইজিলি কিনতে পারবেন। আর আমাদের পেজটিকে যারা এখনও ফলো করেনি প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আমাদের লোকেশন হচ্ছে দুইশো সাতান্ন তেজগাঁ নাবিস্কো বিস্কুট ফ্যাক্টরির ঠিক পিছনের গেটের সঙ্গে আমাদের শোরুমটি অবস্থিত। প্রথমে একটি প্রাডো গাড়ি দেখাই। আমাদের কাছে এর আগে অনেকগুলো প্রাডো ছিল, সবগুলো অলরেডি সোল্ড। এখন যে গাড়িটি রয়েছে এটি একটু আপডেট মডেল, দুই হাজার ছয় মডেল। আর এই গাড়িটি অনেক ভালো ফিটিংসের, প্রত্যেকটা ফিটিংস আপনাদেরকে দেখাবো এবং প্রাইস নিয়ে আলোচনা করব। এই গাড়িটির সামনের গ্রিলটা এখন পর্যন্ত অরিজিনাল জাপানিজ গ্রিলই আমরা গাড়িটির সঙ্গে পেয়ে যাচ্ছি এবং গাড়িটির সঙ্গে যে হেডলাইটটি রয়েছে এটা অরিজিনাল জাপানিজ, নিচে ফগ লাইট রয়েছে, যে ফগ লাইটগুলো আফটার মার্কেট থেকে পরে লাগানো হয়েছে। এবং এই গাড়িটির টায়ার কন্ডিশন যদি দেখাই, সামনের দুটি টায়ার একদম হান্ড্রেড পার্সেন্ট ব্র্যান্ড নিউ, আর পিছনের টায়ার অল্প কিছুদিন ইউজ করা। এবং এই গাড়িটির সামনের গ্লাসটি দেখেন, অরিজিনাল সেই হিট প্রুফ রয়েছে, অরিজিনাল গ্লাস। এখানে আমরা নিকেল একটি ক্যাচিং পেয়ে যাচ্ছি, সাইডে ফুট স্টেপের অপশন এবং বডিতে চমৎকার বডি স্টিকার। আমি একটু যদি ভিতরটা দেখাই, ভিতরে রয়েছে ফুললি ফ্রেশ ইন্টেরিয়ার, সানরুফের অপশন এবং লেদার সিট কভার এবং এই গাড়িটির সঙ্গে মার্বেল উডেন রয়েছে। আমরা এর আগে যে গাড়িগুলো দেখিয়েছি সেগুলো হচ্ছে ইয়েলো কালার বা মেরুন কালার উডেন ছিল, কিন্তু আমরা এটা সঙ্গে মার্বেল উডেন পেয়ে যাচ্ছি। এটা হচ্ছে সবচাইতে কোয়ালিটিফুল উডেন। এবং এই গাড়িটির পিছনের সিটে আমরা হ্যান্ড রেস্টের অপশন পেয়ে যাচ্ছি, পাশাপাশি আমরা লেদার সিট কভার, সানরুফ, খুবই স্মার্ট ফিটিংস আমরা দেখতে পাচ্ছি। গাড়িটির ব্যাক ডোরটি খুলে ভিতরটা দেখায় আপনাদের। এই গাড়িটির সঙ্গে যে ফিটিংস রয়েছে সেভেন সিটের অপশন, এই সিটটিকেও এটার মতো ফোল্ডিং করে আমরা রেখে দিতে পারবো। আপনি অনেক বেশি মাল সামানা ক্যারি করতে পারবেন, যেহেতু গাড়িটিতে সিএনজি বা এলপিজি কিছু করা নেই, প্রচুর পরিমাণে স্পেসও পেয়ে যাবেন। সেভেন সিটের একটি টয়োটা প্রাডো দেখাচ্ছিলাম, দুই হাজার ছয়ের মডেলের এই চমৎকার গাড়িটি আমরা দাম চাচ্ছিলাম চৌত্রিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা। এরপর একটি এক্সিও গাড়ি দেখাই আপনাদের। এক্সিও গাড়িটি হচ্ছে দুই হাজার বারো মডেলের গাড়ি, যথেষ্ট আপডেট মডেল, বারো মডেল, দুই হাজার তেইশ সালে রেজিস্ট্রেশন করা। গাড়িটির ব্যাক সাইডের ভিউটা দেখতে পাচ্ছিলেন, এটি কিন্তু অরিজিনাল তেলের গাড়ি এবং এই গাড়িটির সঙ্গে উডেন প্যানেল রয়েছে, অ্যান্ড্রয়েড সাউন্ড সিস্টেম, এসির প্যানেল টাচ এবং অরিজিনাল ড্যাশবোর্ড এবং ভিতরে ফুল লেদার সিট কভার রয়েছে। এটি হচ্ছে ভালো গ্রেডের হওয়াতে আমরা গাড়িটির সঙ্গে প্রজেকশন হেডলাইটের অপশন পেয়ে যাচ্ছি। দেখছিলেন প্রজেকশন হেডলাইট সহ একটি এক্সিও গাড়ি দুই হাজার বারো মডেলের, এসির panel touch, X limited package, একটু ভালো গ্রেডের, চারটি টায়ার এবং রিম একসঙ্গে নতুন লাগানো হয়েছে। আর এই চমৎকার বারো মডেলের এক্সিও গাড়িটি ষোলো লক্ষ সত্তর হাজার টাকা দাম চাচ্ছি, তবে এই প্রাইসটা অবশ্যই আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। এখানে একটি নিশান সানি গাড়ি দেখায় আপনাদের।
খুবই কোয়ালিটিফুল, অসাধারণ, গোল্ডেন বেস কালার, ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার। এটি হচ্ছে তেলে চালিত তেরোশো সিসির একটি নিশান সানি। ভিতরটা একটু দেখাই আপনাদের। ভিতরে দেখতে পাচ্ছিলেন বিস্কিট কালার ইন্টেরিয়ার এবং লেদার সিট কভার লাগানো রয়েছে। ফ্রন্টের ভিউটা আরও একবার দেখায়। যারা তেলে চালিত একটি কোয়ালিটিফুল নিশান সানি খুঁজছিলেন, বেস্ট অপশন তাদের জন্য ছয়ের মডেলের তেরোশো সিসির নিশান সানি। এই গাড়িটির দাম চাচ্ছিলাম সাত লক্ষ সাত লক্ষ পঞ্চাশ হাজার টাকা, সরি সাত লক্ষ পঞ্চাশ। তবে আমরা প্রাইস অবশ্যই আলোচনা করতে পারবো। এখানে যে গাড়িটি রয়েছে এটি হচ্ছে একটি ফিল্ডার গাড়ি, দুই হাজার চারের মডেলের নিউ শেপের গাড়ি। আপনারা জানেন দুই হাজার চারে নিউ শেপ এবং ওল্ড শেপ দুটি ভার্সন থাকে। আমরা এই গাড়িটি নিউ শেপের ফিল্ডার পেয়ে যাচ্ছি। সামনের গ্লাসটি এখন পর্যন্ত অরিজিনাল এবং এই গাড়িটির সঙ্গে সত্তর লিটারের একটি বড় সিএনজি সিলিন্ডার রয়েছে। এই চমৎকার পনেরোশো সিসি জি এডিশনের একটি ফিল্ডার। আর এই গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ নব্বই হাজার টাকা, তবে প্রাইসটি অবশ্যই আলোচনা করা যাবে। এখানে একটি গাড়ি দেখায়, নিসান ব্লুবার্ড সিলফি। এটি হচ্ছে দুই হাজার ছয়ের মডেল আর রেজিস্ট্রেশন ইয়ার হচ্ছে দুই হাজার আট সালে। এই গাড়িটির ভিতরে বিস্কিট কালার ইন্টেরিয়ার, এই গাড়িটির সঙ্গে রয়েছে Android sound system, leather seat cover, পাশাপাশি চারটা টায়ার এবং রিম একসঙ্গে নতুন লাগানো হয়েছে গাড়িতে। এই চমৎকার ছয় মডেলের নিসান ব্লুবার্ড সিলফি গাড়িটির দাম চাচ্ছিলাম এগারো লক্ষ সরি বারো লক্ষ পঞ্চাশ হাজার টাকা। তবে এই প্রাইসটি অবশ্যই আলোচনা করে আমরা আরও অনেকটা কমে দিতে পারবো। আর যারা আমাদের পেজটিকে এখনও ফলো করেনি, প্লিজ একটি ফলো দিয়ে রাখবেন। আর আমাদের লোকেশন হচ্ছে তেজগাঁ নাবিস্কোতে, আমাদের সঙ্গে ফোনে কন্ট্যাক্ট করবেন, খুব সহজে আমরা লোকেশন আপনাদেরকে বলে দিব। আর সবাই ভালো থাকবেন, সবাইকে অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।